আপনাকে সেবা যত্ন করলো, তেল কাজল দিয়ে আপনাকে বড় করলো, স্কুলে ভর্তি করলো, মাদ্রাসায় ভর্তি করলো, আপনার মা আপনাকে বড় করলো। বড় করার পরে আপনাকে দুই বছর আড়াই বছর পর্যন্ত আপনার মা আপনাকে দুধ পান করিয়েছে। এই জন্য বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ বলছেন, শোনো হে পৃথিবীর মানুষ সকল, হে পৃথিবীর মানুষরা, তোমরা শুনে নাও, তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ আচরণ করবে, মা বাবার সঙ্গে তুমি ভালো তুমি ব্যবহার করবে। নবীজি বলছেন, শুনে নাও, বাবার চেয়ে মায়ের গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা গুণ বাড়ালেন। কেন বাড়ালেন বন্ধু? এক নাম্বার গুণ আমি আপনাদেরকে বলি, এক নাম্বার গুণ মায়ের এক নাম্বার গুণ হচ্ছে, যখন আপনার মায়ের পেটে যখন আপনি চলে গেলেন, মায়ের পেটে যখন আপনি চলে গেলেন, মা জননী বমি শুরু হয়ে গেল। যখন মা যখন খেতে যায়, সবার শেষে খেতে যায়, তখন মায়ের পেটে আপনি লাথি মেরে দিলেন। মা যখন খাবার নিয়ে মুখে যখন মা জননী খেতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিলেন, মা খেতে পারলো না গো। যখন আপনার মা যখন ঘুমাতে যাবে, রাত্রি বেলাতে যখন আপনার মা ঘুমাতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিলেন, আপনার মা খেতে পারলো না গো, আপনার মা ঘুমাতে পারলো না গো। মা কষ্টের পরে কষ্ট করে আপনাকে নয় মাস সাড়ে নয় মাস পর্যন্ত আপনার মা আপনাকে গর্ভে ধারণ করে রাখলো। মা কাকে বলে বন্ধু, আপনারা ভালো করে শোনুন। নবীজি বলছেন, মা তোমাকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, পাঁচ মাস নয়, তোমার মা তোমাকে নয় মাস সাড়ে নয় মাস পর্যন্ত তোমার মা তোমাকে পেটে তোমাকে গর্ভে ধারণ করেছে। এই জন্য মায়ের এক নম্বর গুণ, এক নম্বর মায়ের গুণ। এই বিষয়ে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, আমি ছোট ছোট করে আপনাদেরকে আমি খালি ইঙ্গিত দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। দ্বিতীয় নম্বর গুণ, মা নয় মাস সাড়ে নয় মাস পর্যন্ত মা আপনাকে গর্ভে ধারণ করার পরে নয় মাস সাড়ে নয় মাস পূর্ণ হয়ে গেল, আপনার মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল। মা যখন আপনি পৃথিবীতে আপনি আত্মপ্রকাশ করবেন, যখন পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করবেন, আপনার আব্বা যেন আপনার মাকে হসপিটাল নিয়ে যাবে এমন অবস্থাতে আপনার মা আপনাকে আপনার বাবাকে আপনার মা পেশা ডেকে বলছে, প্রাণের স্বামী, আমি আপনার সঙ্গে দশ বছর পনেরো বছর কুড়ি বছর ধরে আমি আপনার সঙ্গে ঘর সংসার করলাম। প্রাণের স্বামী গো, উঠতে বসতে অনেক কষ্ট হতে পারে, উঠতে বসতে ভুল হতে পারে। প্রাণের স্বামী, আমার যদি কোনো ভুল হয় মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আপনার মা আপনার বাবার কাছে দুয়ারের কাছে দিয়ে কান্না করে করে আপনার মা আপনার বাবার কাছ থেকে বিদায় যান না, হসপিটাল চলে গেল, নার্সিংহোম চলে গেল। হসপিটাল নার্সিংহোম যাওয়ার পরে আপনার মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল। পেশাব যন্ত্রণা উঠে যাওয়ার পরে যখন আপনি পৃথিবীতে আসবেন, যখন আপনি জন্মগ্রহণ করবেন, দর্শনে বলছেন, নবীজি বলছেন, মায়ের একটা পেশাব যন্ত্রণা মৃত্যুর চাইতে লাখ গুণ বেশি। সুবহানাল্লাহ। মায়ের কত সম্মান, মায়ের কত মর্যাদা। আজ আমরা সন্তান বিয়ে করার পরে বউকে নিয়ে আমরা কোনো অন্য জায়গাতে, আমরা শহরে, আমরা ভাড়া রুমে আমরা থাকি, কিন্তু মা বাবাকে আমরা দেখি না গো। কি সন্তান মুসলমান বন্ধু, এমন নবীজি বলছেন, যতই নামাজ পড়ো, যতই হজ করো, যদি তুমি দান করো না কেন, যদি তুমি ইবাদত করো না কেন, যদি মা বাবাকে না ভালোবাসেন বন্ধু আমার, আপনার ইবাদত করে বিন্দু পরিমাণে কোনো লাভ হবে না। তাহলে আল্লাহর ইবাদতের পরে মা বাবার খিদমতের কথা বলেছেন। দ্বিতীয় নম্বর গুণ মায়ের গুণ, যখন আপনার মা পৃথিবী, যখন আপনি পৃথিবীতে আসবেন, মা ভাবতে পারে না গো, আর আমি পৃথিবীতে আমি বাঁচবো না, আমি ঘরে ঘর স্বামীর ঘর সংসার করবো। মা এত কান্না করে, মা অজ্ঞান হয়ে গেল। মায়ের কত রক্ত যায়, কতক্ষণ যায় মা জননী কান্না করে, পেশালে কান্না করে। আল্লাহ মাবুদ গো, আমাকে মাফ করে দিও আল্লাহ। আপনার মা হসপিটাল চলে গেল। যখন আপনি পৃথিবীতে যখন আপনি আত্মপ্রকাশ করলেন, যখন আপনি জন্মগ্রহণ করলেন, মা জননী নয় মাস সাড়ে নয় মাসের কষ্ট ভুলে যে যখন মা আপনার যখন আপনার আপনার মুখটা দেখে, সঙ্গে সঙ্গে মা জননী নয় মাস সাড়ে নয় মাসের দুঃখ কষ্ট ফের ভুলে গিয়ে আপনাকে দেখে আপনার মা সন্তুষ্ট হয়ে যায়। এর নাম হচ্ছে মা। এই জন্য মুসলমান ভাইরা আমার, বন্ধু আমার, মা বাবার সঙ্গে সদাচরণ করতে হবে। ও যুবক ভাইরা আমার, বন্ধুরে আমার, যারা যুবক ভাইরা আছেন, নতুন বিয়ে করেছেন, অনেক অনেক আমি অনেক খবর এসেছে আমাকে, অনেক বাবা আমাকে ফোন করে বলেছি, মৌলানা সাহেব আমার ছেলে, আমার দুটো ছেলে চাকরি করে এবং বিভিন্ন রকম ব্যবসা করে। মৌলভী সাহেব আমার ছেলে আমাকে ডাকে না গো, বাড়ির চাকরের মতন, বাড়ির খাদিমের মতন আমার ছেলেরা আমার সঙ্গে সব আমার সঙ্গে ব্যবহার করে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবার সঙ্গে সদাচরণ নরম নরম করে মা বাবার সঙ্গে কথা বলবে সন্তান। বন্ধু আমার, দ্বিতীয় নম্বর গুণ নবীজি বলছেন, শোনো, তৃতীয় নম্বর গুণ হচ্ছে, যখন আপনার পৃথিবীতে যখন আপনি জন্মগ্রহণের পরে জন্ম গ্রহণ করার পরে যখন আপনি বাড়ি চলে গেলেন, বাড়ি আসার পরে আপনার মা আপনাকে সেবা যত্ন করলো, তেল কাজল দিয়ে আপনাকে বড় করলো, স্কুলে ভর্তি করলো, মাদ্রাসায় ভর্তি করলো, আপনার মা আপনাকে বড় করলো। বড় করার পরে আপনাকে দুই বছর আড়াই বছর পর্যন্ত আপনার মা আপনাকে দুধ পান করিয়েছে। এই জন্য বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। তিনটা গুণ আল্লাহ বাড়িয়ে দিয়েছে। তারপরে নবীজি বলছেন, তোমার মা বাবার সঙ্গে এমন ব্যবহার করবে, এমন আচরণ করবে। নবীজি বলছেন, একজন দর্শনীগণ বলছেন, তোমার মা বাবার কাছে তুমি যে দোয়া কখনো নিবে না। কেন? এমন তোমার মা বাবার খেদমত করো, তোমার মা তোমার বাবা আপ তোমাকে দেখে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করে দিবে। আর নবীজি বলছেন, তিনজনের দোয়া আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে কারেন্টের মতো মঞ্জুর হয়ে যাবে। এক নাম্বার মুসাফির, এক নাম্বার মুসাফির, আমি মুসাফির, আমি বাইরে থেকে এসেছি, আমি মুসাফির মানুষ, আমি দোয়া করলে পরে আল্লাহকে দোয়া করবো হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার মজলুম, যে বিনা বিনা দোষে অত্যাচার করে, মারধর করে, গালমন্দ করে, অপরাধ লাগায়, এই দ্বিতীয় নাম্বার গুণ, তাকে আল্লাহ আপনি দোয়া করলে দোয়া মঞ্জুর হয়ে যাবে। তৃতীয় নাম্বার, পিতা মাতা যদি আপনার জন্য দোয়া করে তাহলে আল্লাহকে দোয়া কবুল হয়ে যাবে। মৌলভী সাহেবের দোয়া কবুল নাও হতে পারে, পীরের দোয়া নাও কবুল হতে পারে, মুফতি সাহেবের দোয়া নাও কবুল হতে পারে, কিন্তু মায়ের দোয়া একশোতে হান্ড্রেড পার্সেন্ট মায়ের দোয়া কবুল হয়ে যাবে, এত কোনো সন্দেহ নেই। তাহলে মা বাবার সঙ্গে আমাদেরকে ভালো আচরণ করতে হবে। একজন সাহাবী।